যদি আমরা সরকারের এক বছরের খতিয়ান বিশ্লেষণ করি, সেক্ষেত্রে আমার মনে হয় সরকারের সফলতা 100-র মধ্যে 10 মার্কিং করা যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে আমাদের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু তিনি এই এক বছরে আমাদের প্রত্যাশা পূরণ করতে পারেননি। আমরা আজ থেকে এক মাস আগেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সমালোচনা করিনি, কারণ বিভিন্ন জন বলতো যে তার সমালোচনা করলে যদি তিনি পদত্যাগ করেন সেক্ষেত্রে দেশের নির্বাচন, সংস্কার, বিচার এই ক্ষেত্রে অনিশ্চয়তা তৈরি হবে। তার অর্জন 100-র মধ্যে 10, খুবই দুঃখজনক। তিনি নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত অনিশ্চয়তা দূর করতে পারেননি। একটা সরকার তো একটা রোডম্যাপের উপর পরিচালিত হয়। আমরা এখনো পর্যন্ত জানি না যে এই সরকারের গন্তব্য কোথায়, সরকার কি করতে চায়, সরকারের পরিকল্পনা কি। আপনারা কেউ জানেন? আমরা কেউ জানি না। কিন্তু এই বিষয়গুলোর পাশে দাঁড়িয়ে যায় যে এরা হলো দালাল, এরা হলো জুলাই গাদ্দার। আমি জানি না আসলে এই ধরনের একটা মিথ কেন তৈরি করা হচ্ছে। আমার কাছে যেটি মনে হয়, যারা সরকারের সুবিধা ভোগী তারা মনে করছে যে এই সরকার যতদিন থাকবে আমি আমার সুবিধা বেশি আদায় করতে পারবো। সেই সুবিধা আদায় করার জন্যই মূলত তারা সরকারকে আনলিমিটেড সময় দিয়েছে। আমরা এখানে স্লাইডে দেখলাম যে 26টি দেশে মোটামুটি 6টা দেশ বাদে সব দেশে 1.5 বছর বা কোনো দেশে 2 বছরের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্বাচন দিয়েছে। কোনো কোনো দেশে আবার 3 মাস 1 মাসের মধ্যে। যদি সরকার গঠনের সময় রাজনৈতিক দলগুলো আলোচনার ভিত্তিতে মেয়াদটা ঠিক করত, তাহলে এই জটিলতা তৈরি হতো না। তার মানে আমরাও ভুল করেছি, আমরা ডক্টর ইউনূসের উপর পুরোপুরি বিশ্বাস করে ভুল করেছি। আমরা মনে করেছিলাম যে তিনি হয়তো যথাসময়ে, যেটা আমরা অতীতে দেখেছি যে 3 মাসের মধ্যে নির্বাচন দিয়েছে, হয়তো তিনি 1 বছরের মধ্যে নির্বাচন দিবেন, এর মাঝখানে যতটুকু সংস্কার ঐক্যমতের ভিত্তিতে হয় এবং বিচারের একটি সঠিক পথ তিনি জাতিকে দেখাবেন, কিন্তু এখনো পর্যন্ত দেখাতে পারেননি। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে? ইতোমধ্যে সরকারের বয়স 1 বছর অতিক্রম করতে যাচ্ছে।